Hello friends, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নতুন এটিএম কার্ড, সেই এটিএম কার্ডের পিন কিভাবে সেট করবেন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, আপনাদের নিয়ারেস্ট যে এটিএম আছে, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম মেশিন, সেখানে আপনাদের যেতে হবে। তো আমরা কি করব, সেখানে চলে যাব। যাওয়ার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দেব। তারপরে আপনারা কি করবেন, এটিএম কার্ডের যে মেশিন আছে সে মেশিনের মধ্যে আপনারা এটিএম কার্ডটি ইনপুট করবেন। তো ইনপুট করার পরে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে create change pin G pin, তো আপনারা এখানে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটা বাটন দেওয়া আছে, এই বাটনে আপনারা ক্লিক করবেন। তো আমরা এই বাটনে ক্লিক করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান চলে এসেছে আপনাদের এখানে, ওটিপি জেনারেশন আর ওটিপি ভ্যালিডেশন। তো আপনারা কি করবেন, প্রথমে ওটিপি জেনারেশন এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ওটিপি জেনারেশন বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে your transaction is under process, please wait. তো আপনারা কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন O T P has been sent on your register mobile number. তো আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে। তারপরে আপনারা কি করবেন, এটিএম কার্ডটি মেশিন থেকে আউট করে নেবেন, মানে বার করে নেবেন। বার করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটিএম কার্ডটি বার করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসবে। তো এটিএম কার্ডটি আবারও ইনপুট করে নেবেন। ইনপুট করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটিএম কার্ডটি ইনপুট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে বলছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব। পরে ওয়েট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেম একই অপশান চলে এসেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রেট অবলিক দিয়ে এখানে চেঞ্জ পিন, জি পিন। তো আপনারা এখানে এই বাটনে প্রেস করবেন। তো আমরা এই বাটনে প্রেস করার পরে আপনাদের পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে দুটো অপশান চলে এসছে, ওটিপি জেনারেশন আর ওটিপি ভ্যালিডেশন। তো আপনারা সিম্পলি কি করবেন, ওটিপি ভ্যালিডেশনে ক্লিক করবেন। তো আমরা ওটিপি ভ্যালিডেশনে ক্লিক করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ওখানে আপনারা যখনই ওটিপি ভ্যালিডেশনে ক্লিক করবেন তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে you have Receipt, please enter your six digit O T P. তো আপনাদের এখানে ওটিপিটা বসাতে হবে। বসানোর পরে এখানে আপনারা ইয়েস বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ইয়েস অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে your transaction is under process, please wait. তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে pin change, please enter your new pin, মানে আপনাকে নতুন পিন সেট করতে বলছে। তো আপনারা কিভাবে পিন সেট করবেন? এখানে আপনারা চার সংখ্যার একটা পিন সেট করতে হবে, এখানে ইনপুট করবেন আপনার পছন্দের মতো। তো আমরা এখানে ইনপুট করে নিচ্ছি, করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বসানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে pin change, please re-enter your new pin, মানে একবার দিয়েছেন আর একবার আপনাকে ইনপুট করতে বলছে একই নাম্বার, যে নাম্বারটা যে চারটি সংখ্যা আপনি বসিয়েছেন আগে সেই চারটি সংখ্যা আবারও বসাবেন এখানে। বসানোর পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন your transaction is under process, please wait. তো আপনারা আবারও ওয়েট করবেন কিছুক্ষণ। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন যে pin change, pin change successfully, মানে আপনার পিন এটিএম কার্ডের যে পিন নাম্বার আপনি দিয়েছেন সেই পিন নাম্বার সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম এর পিন নাম্বার সেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই আপডেট দেওয়া ছিল। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।